আজকে একটু বাইরে বের হয়েছিলাম হাজব্যান্ডের সাথে, তো কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। তো কি কি কিনেছি, কি কি করলাম সবই দেখতে পাবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rajony Rubel ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল কয়েকদিনের আগের ভিডিও। তো আমি এখানে রান্না করেছিলাম হাতে মাখানো চচ্চড়ি। তো কয়েক রকমের সবজি ছিল, বেগুন, আলু, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে মুখি কচু দিয়ে আর হচ্ছে লাল ডাঁটা দিয়েছিলাম। তো এখানে হাতে মাখিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। তো আমি হচ্ছে মাঝে মধ্যে এরকমভাবে তরকারি রান্না করে থাকি, বড় মাছ আর হচ্ছে এরকম বড় বড় করে তরকারি বা সবজি কেটে হচ্ছে রান্না করি হাতে মাখিয়ে। তো সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি আর এই তো তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। এটা ছিল হচ্ছে কি মাছ বলে যাই হোক বুঝি না, খসলা নাকি ভাগনা মাছ। তো যাই হোক এদিকে হচ্ছে দিয়ে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আর হাতে মাখানো তরকারি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তো আমি বরাবরই রান্না করে থাকি। তো কে কে হচ্ছে এভাবে তরকারি রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপুরা। তো যাই হোক এদিকে মাখানো হয়ে গেছে, হাত ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এই তো এখন জাল করে নেব। তো হয়ে গেছে আমার, মাশাআল্লাহ অনেক সুন্দরই কালার এসেছে। আর খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল আর অনেক ভালো লাগছিল। তো যাই হোক এটা ছিল আজকের ভিডিও। তো সকালবেলায় ল্যাটকা খিচুড়ি রান্না করেছিলাম আর এই তো সাথে আচার দিয়ে নিচ্ছিলাম। তো রান্না করার শেষে দেখি হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালোই লাগতেছিল। তো রান্নার আগে বৃষ্টি হয়েছিল না, তো খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। সাথে কালো জিরা ভর্তা ছিল আর হচ্ছে আচার ছিল, ওগুলা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই তো দুপুরে হচ্ছে রান্না করার আগে হাজব্যান্ড বলতেছে যে হচ্ছে একটু বের হয়ে আসো, মানে নিচে নেমে আসো, রেডি হয়ে একটু বাজারে যাব। তো গেলাম, সেখানে হচ্ছে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম আর কি। তো সংসারে টুকটাক জিনিসপত্র হচ্ছে লাগে, আর আমরা টুকটাক করেই কিনে থাকি যেটা প্রয়োজন যখন, তো একবারে কোনো কিছু কেনা হয় না দেখা যায়। তো যাই হোক এদিকে হচ্ছে মশারির দোকানে মশারি দেখা হচ্ছিল, আর এই তো কিছু জিনিসপত্রও লাগছিল আমার, সেগুলো হচ্ছে নিয়ে নিলাম। তো জিনিসপত্রের যে দাম কি আর বলবো, বাপরে বাপ। তো আমাদের মধ্যবিত্তদের জন্য অনেকটাই হচ্ছে কঠিন ব্যাপার আর কি। তো যাই হোক দেখে আসলাম। তো কেনাকাটা হচ্ছে হাজব্যান্ডকে দেখাইলাম যে কখনো যদি নেওয়া হয় এরকমটা নিও, তো দেখে নিয়েছি। পরবর্তীতে অবশ্যই কিনলে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক দেখা হচ্ছিল, বেশ ভালোই লাগতেছিল সব কিছু। তো যাই হোক তারপরে এই তো দেখে মেখে চলে আসলাম। তারপরে হচ্ছে গিয়েছিলাম হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের দোকানে। তো কি বলবো, সব কিছুরই আসলে অনেক দাম। তো আসলে আমাদের মতো ব্লগারদের জন্যই মনে হয় এই সব কিছুর এত দাম। তো আমি হচ্ছে অনেক কিছুর দাম করেছিলাম কিন্তু অনেক দাম। তো একটা নেওয়া হয়েছিল অবশেষে। তো যাই হোক অনেক সুন্দর সুন্দর জিনিসই ছিল এখানেও। তো এদিকে হচ্ছে আমি ওনাকে বললাম যে একটু ভিডিও করি, তিনি বলল যে হচ্ছে সমস্যা নাই করেন। তো একটু ভিডিও করে নিয়েছিলাম আর অনেকটাই ভালো লাগতেছিল।
যদিও হচ্ছে আমি অনেক দিন ধরেই বলতেছি হচ্ছে একটু জিনিস কিনবো, তো সেজন্য কিনতে গিয়েছিলাম, যদিও তেমন বেশি কিছু কিনি নাই। তো যাই হোক, তারপরেই তো আমরা চলে আসলাম এখন বাসায়। তো নানুয়ার দিঘির পাড় দিয়ে আসতেছিলাম, তো একটু ভিডিও করে নিলাম বাইরের পরিবেশটা। যদিও হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তারপরেও হচ্ছে ভালো লাগতেছিল বৃষ্টির মধ্যে। আর এই তো চলে এসেছি বাসায়। তো বাসায় এসে মশারি দেখা হচ্ছে, আর বেডশিট কেনা হয়েছিল, সেটা হচ্ছে হাজব্যান্ড বলতেছিল এখনই পারো। তো এই তো কিছু জিনিসপত্র নিয়ে এসেছি টুকটাক। তো এদিকে হচ্ছে ওই যে বললাম জিনিসপত্র, এটা আমি হচ্ছে নিয়েছি। তো এখন আমি হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে পারবো আর কি। তো অনেক কেমন লেগেছে জানাবেন, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এটা আমার হাজব্যান্ডের পছন্দ। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাঘরে এটা হচ্ছে ঝুলিয়ে দিলাম। যদিও হচ্ছে আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, তো অনেক জিনিস রাখতে চাই কিন্তু রাখার জায়গা নেই সেরকম। তো যাই হোক, একটু তারপরে শখ করছিল এটা কেনার, তো কিনে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।